দুই লাখ টাকার বাইকের জন্য আপনার এত সুন্দর জীবনটা আপনি নষ্ট করে দিবেন না। তো বাইক কিন্তু অবশ্যই আপনারা সেফলি রাইড করবেন এবং
কিন্তু সরাসরি অটোর সাথে মাইরা দেয়, মাইরা দেওয়ার পরে এখানে ইঞ্জিনের যে কাভারটা দেখতেছেন এটা কিন্তু পুরোপুরি ফুটা হয়ে গেছে।
এটা কিন্তু মূলত শখের বাইক। তো শখের বাইকের যদি কোনো কিছু হয় তাহলে কিন্তু আসলে খারাপ লাগে। মাত্র পঁচাত্তর কিলোমিটার চলছে, একদম ব্র্যান্ড নিউ গাড়ি।
পাঁচশো
বাট আসসালামু আলাইকুম সবাইকে, আমার ফেসবুক পেজ থেকে আমি বাইক ডক্টর জিসান।
ওনার
তো এটা হচ্ছে এফজেডএস ভার্সন টু একটা বাইক। তো বাইকটা মোটামুটি অ্যাক্সিডেন্ট করছে। তো অ্যাক্সিডেন্ট আসলে কিভাবে করছে, উনি হচ্ছে রাস্তার সাইডে একটা অটো দাঁড়ায় ছিল, তো পিছন থেকে যায় কিন্তু সরাসরি। তো আমরা কিন্তু ক্র্যাঙ্কেস কাভার ওয়ান যেটা, হ্যাঁ, এটা কিন্তু নতুন লাগাই দিব, কারণ এটা কিন্তু এই যে এখান থেকে ভেঙে গেছে, আমি ভিডিওতে দেখাইছি। তো এটা কিন্তু এটার সাথে নতুন আমরা ফিটিং করে দেবো একদম অরিজিনাল কোম্পানির। তো এটা এটা প্রাইসটা হচ্ছে, এই যে পার্টসগুলো আছে বাইকের, এই পার্টসগুলো কিন্তু আমাদের কাছে সবসময় অ্যাভেলেবেল পাওয়া যায়, কেননা এসিআই মোটরস এমন কোনো পার্টস নাই যে আসলে পার্টস না পাওয়া যায়। তো এই পার্টসটাও কিন্তু আমরা নতুন দিছি, তো এই পার্টসটা কিন্তু লাগাই দিব। এটার অফিসিয়াল একটা প্রাইস আছে, প্রাইসটা আমি একটু দেখাই দিই। এখানে অফিসিয়াল প্রাইস হচ্ছে উনিশশো পনেরো টাকা, উনিশশো টাকা দাম এটার। এবং এই পাশাপাশি যে আরো টুকটাক পার্টসগুলো আছে সেগুলো লাগাবো, একটা বাম্পার লাগাবো, ইয়ার শাউট লাগাবো, এখানে গিয়ার লিভার টিভার যা আছে এগুলা। তো সাথে থাকেন, দেখেন আসলে কিভাবে এগুলো আমরা কাজ করি লাগাই। মাত্র গাড়িটা চলছে পাঁচশো কিলোমিটার, হ্যাঁ, মাত্র হচ্ছে পাঁচশো।
ওনার
কপাল খারাপ, যার কারণে অ্যাক্সিডেন্ট করছে। তো অ্যাক্সিডেন্ট করার পরে যে মাঠগাটটা দেখেন, মাঠগাটের এইখান থেকে কিন্তু এই পর্যন্ত থাকবে, বাট একটু ভেঙে গেছে। তো উনি নতুন গাড়ি চাইবে না এটা রাখার জন্য। পাশাপাশি যে এক্সট্রা ক্লামটা আছে এটাও কিন্তু ব্যাকা হয়ে ভিতরে ঢুকে গেছে দুই সাইড দিয়ে। তো পাশাপাশি উনি কিন্তু এইটাও চেঞ্জ করবে, হ্যাঁ, এবং হচ্ছে সামনের মাঠগাটটা সেটাও চেঞ্জ করতেছি, বাম্পারটা চেঞ্জ করতেছি। মোটামুটি কিন্তু টুকটাক আস্তে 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 কিন্তু অনেক ধরনের পার্টস লেগে যাচ্ছে, কারণ নতুন গাড়ি উনি কখনোই চাইবে না যে এটার ভিতরে স্পট রাখার জন্য। সাথে থাকেন, দেখতে থাকেন কিভাবে কাজ করি।
হয়ে গেছে, ফুটো হয়ে কিন্তু ভিতরে যে অয়েলটা আছে সেটা কিন্তু বের হয়ে গেছে এদিক দিয়া। তো পাশাপাশি ওনার যে গাইডিয়ার যেটা ছিল এটা ভেঙে গেছে, এবং এখানে স্টে যেটা আছে, হ্যাঁ, এটা সরি এটা হচ্ছে ইয়ার শাউট, ইয়ার শাউটটা কিন্তু ভেঙে গেছে। পাশাপাশি কিন্তু মোটামুটি হালকা স্ক্র্যাচ পড়ছে বাইকে, তাছাড়া আসলে তেমন কোনো সমস্যা হয় নাই। এবং বাম্পার যেটা আছে বাম্পারটাও কিন্তু মোটামুটি নষ্ট হয়ে গেছে। পাশাপাশি কিন্তু ওনার যে সাইলেন্সার কাভারটা লাগানো ছিল সেটার কারণে কিন্তু ওনার ওরকম বড় ধরনের সমস্যা হয় নাই, বাট উপরের কাভারটা ভেঙে গেছে। এবং পাশাপাশি এখানে গিয়ার লিভার যেটা আছে গিয়ার লিভারটা কিন্তু বাঁকা হয়ে গেছে। তারপরে সাইড স্ট্যান্ডের যে ইয়াটা আছে এটা কিন্তু ভিতরে ঢুকে গেছে। তো মোটামুটি এই ধরনের সমস্যাগুলো হয়েছে। তো আল্লাহর রহমতে আসলে যে রাইডার ছিলেন তার কোনো সমস্যা হয় নাই, সে সেফ আছে, ভালো আছে। তো আসলে আমি বলবো আপনারা যারা বাইক রাইড করেন তারা কিন্তু অবশ্যই কিন্তু একটু সেফলি রাইড করার চেষ্টা করবেন, কারণ হচ্ছে দুই লাখ টাকার বাইকের জন্য আপনার এত সুন্দর জীবনটা আপনি নষ্ট করে দিবেন না। তো বাইক কিন্তু অবশ্যই আপনারা সেফলি রাইড করবেন। এবং আপনাদেরকে আমি আগে পরে বলেছি যে আপনারা যে কোনো ধরনের বাইকের যে কোনো ধরনের সমস্যা হলে কিন্তু অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন, আমার এই পেজে নক দিবেন, আমি চেষ্টা করবো আপনাদের সাথে সাথে রেসপন্স করার জন্য, ভালো কোনো সলিউশন দেওয়ার জন্য। তো সবাইকে সাথে থাকার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।